আজকের tenth January two thousand twenty six Shantipur থানাতে আজকের একটা অভিযোগ জমা পড়ে। জনৈক অঙ্কন পাল, আহ, শান্তিপুর রেলবাজারের বাসিন্দা। তো শান্তিপুর থানায় একটা কমপ্লেন করেন যে তার সোনার দোকান থেকে মোটামুটি চারশো গ্রাম মতো সোনা এবং দেড় কেজি মতো রূপা এবং আরও অন্যান্য রূপা, সোনা রূপার গহনা সহ একটা বড় রকমের চুরি হয়। তো ঘটনার তদন্তে আহ, শান্তিপুর থানার আধিকারিকরা নামেন এবং সেখানে আহ, ঘটনাক্রমে স- আহ, এই সোনা রূপার সঙ্গে সঙ্গে যে সমস্ত হার্ড ডিস্ক ছিল, সিসিটিভি ক্যামেরা, সেগুলোও বলছে নিয়ে চলে গিয়েছে। তো ঘটনাক্রমে আমরা দুটোই দেখতে পাচ্ছেন, এই সামনে স্পাইক ক্যামেরা আছে, এই দুটোই ছিল। এই দুটোর সাহায্যে আমরা যখন ফুটেজ অ্যানালিসিস করলাম এবং যারা আইও ছিল এবং শান্তিপুর থানার যারা আধিকারিক, সেখান থেকে দেখা যাচ্ছে যে আহ, প্রথমত আমরা এরকম ডিসপ্লেতে কোনো রকম কোনো সোনার গয়না একটাও দেখা যায়নি, কোনো রকম কোনো সোনার গয়না ছিল না, বা যেটা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে মানে কোনো রকম ডিসপ্লেতে একটাও সোনার গয়না ছিল না। এবং যিনি একজন মাস্ক পরে এবং একটা জ্যাকেট, লাল জ্যাকেট পরে যে ভদ্রলোক, যিনি দুষ্কৃতী এরকম কাজ করছেন, উনি লাস্টে একটা ড্রয়ার টেনে কিছু একটা জিনিস নিয়ে পকেটে বেরিয়ে গেলেন। এই ঘটনাতে আহ, শান্তিপুর থানার যিনি আইও এবং অন্যান্য আধিকারিকরা আহ, অভিযোগকারীকে এবং তার পিতা ক্ষিতীশ চন্দ্র পালকে হচ্ছে যখন আহ, জিজ্ঞাসাবাদ করে, জিজ্ঞাসাবাদ করে যখন জানতে পারা গেল যে অ্যাকচুয়ালি হচ্ছে এই ভদ্রলোক মানে ক্ষিতীশচন্দ্র পাল, ইনি আগের দিনই সমস্ত রকম ডিসপ্লে থেকে যা গয়না টয়না ছিল সবই উনি হচ্ছে বাড়িতে নিজেই নিয়ে চলে এসেছিলেন।
সেটা আগেই।
আগের দিনই নিয়ে চলে এসেছিলেন। এরপরে আরও আমরা আহ, তদন্ত করে দেখতে পাচ্ছি এই ভদ্রলোকের প্রায় পঞ্চাশ লক্ষ টাকার একটা ব্যাংক লোন ঋণ আছে। আর বেশ কিছুদিন আগে এক কোটি টাকার একটা সোনার দোকানের ওপরে আহ, একটা হচ্ছে ইন্স্যুরেন্স একটা পলিসি করিয়েছিল।
ছিল।
এবং এই সম্ভবত এইটুকু আমরা পেয়েছি। তারপর যেটা দেখছি যে অ্যাকচুয়ালি এইরকম কোনো সোনা বা কোনো রূপা সেটা এরকম দোকান থেকে চুরি যায়নি। যে গয়নাটা ওরা নিজেরাই সরিয়েছে সেটা তার আমরা গিয়ে দেখলাম বাড়িতেই সরিয়ে রেখেছিল, বাড়ি থেকে আমরা সেই সোনাগুলো আমরা এগুলো রিকভার করি।
আর আরেকটা প্রশ্ন স্যার, এই যে যে আহ, যার আহ, যাকে দেখা যাচ্ছে তাকে কি আইডেন্টিফাই করা গেছে এখনো অবধি?
এটা এখন তদন্তের মধ্যে আছে, এটা পুরো প্রসেসে আছে। আজকের এই পর্যন্ত যে অভিযোগকারী সেটা স্বীকার করে নিয়েছে যে এরকম তার অ্যাকচুয়ালি তার কোনো রকম সোনা বা রূপা কিছুই চুরি যায়নি, সে নিজেই এগুলোকে বাড়িতে সরিয়ে রেখেছিল। বাকি যাকে দেখা যাচ্ছে তদন্তের আজকের একদম প্রথম দিন, একদম প্রাথমিক পর্যায়ে, এটা আমরা আহ, তদন্ত করে বাকিটা আমরা জানতে পারবো।
বাকি যে চুরিটা হয়েছে সেই ক্ষেত্রে।